আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। এখন আপনাদেরকে আমি একটি ভিডিও দেখাবো। আমি কল্পনা করতে পারিনি আমাদের প্রজন্মের বা এই প্রজন্মের লোকেরা এই ভিডিওটা বা এই আয়োজনটা কল্পনাও করতে পারি না, কিন্তু আজকে এখন তা জনাব ইউনূসের শাসনামলে সম্ভব হচ্ছে। আসুন আমরা ভিডিওটা দেখি।
সম্প্রতি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনে এই বার্তা দেয়া হয়। বৃহস্পতিবার এই সম্মেলনে বিশেষজ্ঞরা দক্ষিণ এশিয়ার মুসলমানদের ঐক্যের প্রয়োজনীয়তার ওপর জোর দেন। ইসলামাবাদের পাকিস্তান National Council of Arts অডিটোরিয়ামের এই সম্মেলনে বাংলাদেশ থেকে বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনৈতিক নেতা এবং সমাজকর্মীরা অংশ নেন। এ সময় পাকিস্তানের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ভারতীয় হিন্দুত্ববাদের বিরুদ্ধে একত্রে লড়াইয়ে নামার আহ্বানে সাড়া দেন বাংলাদেশি বক্তারা।
We have to hold our faith together, Pakistan and Bangladesh.
Unity can start from these South Asian two countries.
এছাড়া বাংলাদেশি প্রতিনিধিরা সম্মেলনে বলেন, দক্ষিণ এশিয়ায় মুসলিমদের ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভারতীয় হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে একত্রে লড়াই করা জরুরি। 1971 সালের মুক্তিযুদ্ধের পর এই প্রথমবার বাংলাদেশ থেকে এত বড় প্রতিনিধি দল পাকিস্তানের কোনো অনুষ্ঠানে যোগ দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন ডক্টর শাহেদুজ্জামান সহ বিশিষ্ট শিক্ষাবিদ রাবেয়া বসরি, নাফসিন মেহনাজ, সাইফুল ইসলাম ও মুফতি নাজমুল হক সাকিব সম্মেলনে অংশ নেন। সম্প্রতি দেশে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক আরও শক্তিশালী হয়েছে, এমনটা উল্লেখ করে সম্মেলনে ছাত্র আন্দোলনের জনপ্রিয় স্লোগান "তুমি কে আমি কে, রাজাকার রাজাকার" পর্দায় দেখানোর ব্যবস্থা করেন আয়োজকরা। সম্মেলনে পাকিস্তানের বিশিষ্ট শিক্ষাবিদ, যুবনেতা, সোশ্যাল মিডিয়া কর্মী এবং সফল উদ্যোক্তারা বক্তব্য দেন। তারা উভয় দেশের জনগণকে ভুয়া খবর থেকে সতর্ক থাকার পরামর্শ দেন এবং দেশের সশস্ত্র বাহিনীর পাশে থাকার আহ্বান জানান।
আপনারা দেখতে পেলেন কিভাবে মহিলাদের নেতৃত্ব, এই মহিলারা পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে, who is Pakistan?
আমাদের সাথে কি কি করেছিল ওরা? অনেক কিছু, 20-30 লক্ষ লোককে হত্যা করেছে, 2 লক্ষ মা বোনকে রেপ করেছে। আজকে যে মেয়ে ওইখানে গেছে, ওদেরই হয়তো কোনো এক আত্মীয়া রেপ হয়েছে, কারণ 2 লক্ষেরও বেশি মা বোনকে ওরা রেপ করেছে। আমি এখনই আমেরিকা আমাদের যুদ্ধের বিরুদ্ধে ছিল, অস্ত্র দিয়ে পাকিস্তানকে সাহায্য করেছে। তাদেরই ফেব্রুয়ারিতে 1972 তাদেরই রিপোর্টারের এনবিসি নিউজে একটি প্রতিবেদন দেখুন, যেখানে সামান্য কিছু রেপের কিছু কাহিনী উঠানো হয়েছে।
We Americans are aware of what's happening in Cambodia and South Vietnam because this country has a big stake there. But Bangladesh is a different case. There is no major American involvement or commitment there, nothing which approaches the needs of that young, impoverished nation. And so the memory of what happened there may already be growing dim in many of us. But what did happen there will never be forgotten by the people of Bangladesh, especially the women.
It was in villages like this that the Bengali liberation struggle caught fire. And it was in villages like this that the Pakistan army took its revenge. The villagers still speak of it, the men telling their stories of fighting, the children telling their stories of running and hiding. It is the women who are silent, women like Saira. She is 16 years old, a widow, and pregnant with the child of a Pakistani soldier. Like thousands of women throughout Bangladesh, she is carrying a child she does not want.
She says that her husband was in the Mukti Bahini. He was a commander of the force, you know, in the village. And this army people were looking for him, and they had broken into her house to take him away, actually. And when they were dragging him out of the house, she started screaming and protesting and crying, you know, trying to hold back her husband. And one of them turned back and raped her in front of her husband, who was forced to sit and watch with guns pointed at him. And later on she
Like many women who were raped by Pakistani soldiers, Saira is in disgrace among her people. Her parents take care of her, but they are certain that no man will ever marry her. Since January, many of the women ravaged by the Pakistani troops have been living in this house. They're being cared for by a government-sponsored women's rehabilitation group. Almost all of the women here are pregnant.
They are very young, some only 13 years old. In a few cases, their parents have abandoned them. In others, their husbands have rejected them. About 70 have had abortions, and those who have had their babies plan to give them away. Most of the girls here were held prisoner by the Pakistani troops in the army barracks. For weeks, each day and each night, they were forced to submit to whatever the soldiers demanded. This is Rushanara, 14 years old and 7 months pregnant. She was abducted from her home in Dhaka and taken to the army barracks, where she remained for 3 months. She says there were nights when as many as 30 soldiers forced themselves on her. Sheikh Mujibur Rahman has said that these women are heroines. But politics, the war, and even the liberation are not really the concerns of these women. They are the innocent victims of war, and the children they bear will share in their grief. This is Liz Trotta, NBC News, in Dhaka, Bangladesh.
Many of the soldiers who attacked those women are among the 100,000 Pakistani prisoners of war held by India. India has offered Pakistan what it calls unconditional talks.
দেখলেন আপনারা ভিডিওটা, কিভাবে আমার মা বোনকে পাকিস্তানিরা রেপ করেছে। অনলি রিজন, আমরা বাঙালি ছিলাম, আমরা আমাদের রাইট চেয়েছিলাম। এইখানে কোনো ধর্মের ব্যাপার ছিল না। পাকিস্তানিরা কোনোদিনই ভালো মুসলমান না। সমগ্র মিডল ইস্টে পাকিস্তানিরা একটা বাটপার, একটা অসৎ। এখন দেখেন পাকিস্তানের ফাইন্যান্সিয়াল অবস্থা। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের যে financial world report অনুযায়ী এই মাসে দেখেন, is a dangerous country. তাদের ডেট রেটটা দেখেন, তাদের লোনের অংশটা দেখেন কত বেশি, ইনফ্লেশন দেখেন। আমি বুঝি না সেই বাঙালি কুলাঙ্গারগুলো কেন পাকিস্তানের পা চাটতেছে। ভারতের সাথে ভারত আমাদের কি করেছে, ভারত আমাদের জন্য কি করেছে যুদ্ধে, কারণ আমরা দেখেছি পাকিস্তানিরা নির্বিচারে মানুষকে হত্যা করেছে, রেপ করেছে, কেউ আমাদেরকে প্রশ্রয় দেয় নেই, ফুড দেয় নেই। ভারতীয়রা তাদের ঘর দুয়ার সব খুলেছে আমাদের জন্য, কাপড় দিয়েছে, 1 কোটি মানুষকে খেতে দিয়েছে।
আর পাকিস্তানিরা দেখেন, এখন পর্যন্ত তাদের বিহারিদেরকে আমাদের দেশ থেকে নেই, যারা পাকিস্তানের জন্য অনেক কিছু করেছিল। এই ছবিগুলো অবশ্যই দেখেন, এগুলো কিভাবে আমাদেরকে মেরে রাস্তায় ফেলে, নদীতে, রাস্তায় লক্ষ কোটি, এখানে আপনাদের সবার খারাপ লাগবে যেন কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ রাস্তাঘাটে এইভাবে ছিল। যাই হোক, এদের কোনোদিন শুভবুদ্ধির ওরা কোনো লাভ নেই, যতই পাকিস্তানের অস্তিত্ব নিয়ে পাকিস্তান চিন্তিত। বেলুচিস্তান অলরেডি 1/3 চলে গিয়েছে। ওরা বাংলাদেশকে উনাদের কাল্পনিক যে ভারতের সাথে যুদ্ধ, এইভাবে 10 পাকিস্তানও ভারতকে কিছু করতে পারেনি, পারবে না। বা এখন আননেসারি বাংলাদেশের থেকে নিমক হারামের মতো এদের বিরুদ্ধে কথা বলা, ভারতের বিরুদ্ধে কথা বলা, সেটা কোনোদিনই আমাদের সুফল বয়ে নিয়ে আসবে না। আমাদের বিদ্যুতের দরকার, আমাদের সবকিছু ভারত থেকে আমাদের আনতে হবে, অন্য দেশ থেকে আমাদের আনার সে পয়সা নাই। ভারত থেকে ক্যারিং কস্ট কম, প্রাইস কম। এতএব আপনাদের শুভবুদ্ধি উদয় হোক। দেখুন বঙ্গবন্ধুর ভাষায় ভারত আমাদের কি করেছিল। আবার বলি, ভারত এমন এক মহান দেশ যারা পৃথিবীর কোনো দেশই মুক্তিযুদ্ধে তাদের হেল্প করে সৈন্য উঠায় না, কিন্তু ভারত তাদের সৈন্য আমাদের দেশ থেকে চলে নিয়ে গেছে। এই আমাদের এখানে মৌলবাদীরা কোথায় কোথায় ভারত বিরোধিতা করে ফর নাথিং। আজকে তবলিগে সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের মারামারি হয়েছে। ওদের এখানে প্রায় 200 আনসমর্থিত খবর অনুযায়ী শত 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 লোক মারা গিয়েছে, কনফার্ম 9। এটাও নাকি ভারতের ষড়যন্ত্র। তো এই দেখেন, এরা ভারতে 30 কোটি মুসলমান, এরা এখন ভারতীয় মুসলমানকেও ঘৃণা করে। আল্লাহ এদেরকে শুভ বুদ্ধি দিক। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
The distinguished representative of India.
More than 10 million people have so far sought shelter in our territory.
The distinguished Deputy Premier and Foreign Minister of Pakistan.
We are not going to quibble over the numbers, but whatever the number, we are prepared to take back genuine citizens of Pakistan.
I now give the floor to the distinguished representative of the United States.
For the return of the refugees to their home. The Pakistan government.
থেকে শুভেচ্ছার বাণী বহন করে নিয়ে এসেছি, কৃতজ্ঞতার বাণী বহন করে নিয়ে এসেছি। আমি আপনাদের যদি কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করি, অন্যায় করা হবে। পাকিস্তানের নর পশু দল, পাকিস্তানের সামরিক বাহিনীর দল আমার 7 কোটি মানুষের উপর যে অত্যাচার করেছে, দুনিয়ার ইতিহাসে তার কোনো জায়গাতে তার তুলনা হয় না। আজ আমার গ্রামে গ্রামে গৃহহারার আর্তনাদ, আজ আমার গ্রামে গ্রামে সর্বহারার আর্তনাদ, আজ আমার মানুষ পথে ভিখারি, আজ আমার মা বোনদের ইজ্জত নষ্ট করা হয়েছে, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমার 1 কোটি লোক দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছিল। সেদিন যদি শ্রীমতী ইন্দিরা গান্ধী, আপনাদের মহান নেতা, ভারতের জনসাধারণ তাদের স্থান না দিত, তাদের খাবার না দিত, তাদের আশ্রয় না দিত, তাদের সান্ত্বনা না দিত, তাদের অবস্থা কি হতো? আমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করি তাহলে শ্রীমতী গান্ধী অন্যায় করা হবে। আমি আপনাকে শ্রদ্ধা জানাতে পারি, এর বেশি জানাতে পারি না। আপনাদের এই দান কোনোদিন আমরা শোধ করতে পারবো না। স্বাধীনতা পেয়েছি, বড় রক্তের বিনিময়ে পেয়েছি। এত রক্ত কোন জাত, কোন দেশে কোনো দিন দেয় নাই যা আমার বাংলাদেশের মানুষ দিয়েছে। আমার লোকেরা জাতি ধর্ম নির্বিশেষে বৃদ্ধ থেকে বালক পর্যন্ত সকলেই সংগ্রাম করেছে। সে সংগ্রাম কামিয়াব হতে পারতাম না যে ভারতের জনসাধারণ, ভারতের সরকার, ভারতের সামরিক বাহিনী আর শ্রীমতী গান্ধী নেতৃত্বে এগিয়ে না আসতো। আমার মানুষ বড় সোনার মানুষ, সোনার বাংলা সত্যি সোনার বাংলা। তাই আমরা আমাদের জাতীয় সঙ্গীত করেছি, সোনার বাংলা তোমায় বড় ভালোবাসি। তাই আমি আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় বাসনা বলে যাই, আমাদের বন্ধুত্ব অটুট এবং অক্ষয় থাকবে। আপনারা আমার সঙ্গে স্লোগান দেন, জয় বাংলা, জয় বাংলা।